এখন চলছে পবিত্র রমজান মাস, আর একুশে মার্চ দু হাজার পঁচিশ শুক্রবার গ্রামীণ হাওড়ার বাউরিয়ার রামেশ্বরনগর খাসখামারে নারী ও শিশু কল্যাণ কেন্দ্র নামক এক স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে অনুষ্ঠিত হয় দাওয়াত-ই-ইফতার। এই দাওয়াত-ই-ইফতার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজের সর্বস্তরের মানুষ। এদিন পুরুষ মহিলা মিলিয়ে সব জায়গায় প্রচুর মানুষ অংশগ্রহণ করেন। ধর্মীয় সম্প্রীতির এক অনন্য নজির দেখা যায় এই ইফতারে। এদিন দাওয়াত-ই-ইফতার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষক রুহুল আমিন, উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ফিরোজা বেগম, উপস্থিত নারী ও শিশু কল্যাণ কেন্দ্রের প্রেসিডেন্ট সালেমা জাহান, উপস্থিত ছিলেন নারী ও শিশু কল্যাণ কেন্দ্রের সেক্রেটারি রহিমা খাতুন সহ সংগঠনের সকল সদস্যরা।
হে আল্লাহ, পৃথিবীতে হানাহানি দূর করে তুমি পৃথিবীতে বড় বড় অশান্তি কায়েম হয়েছিল, তুমি তাকে পৃথিবীকে তুমি শান্তির রাস্তা দেখিয়ে দিয়ে যাচ্ছিলাম। যে মিশন যে চলছে, মানবিক কল্যাণের যে কাজ এখান থেকে হচ্ছে, হে আল্লাহ, এটা সবচেয়ে বড় কাজ। হে আল্লাহ, এই।
প্রতি বছরের ন্যায় আমাদের এবছরেও ইফতার মজলিসের আয়োজন করা হয়েছে এবং সেখানে আমাদের হিন্দু মুসলিম সম্প্রীতির একটা আমরা রেখেছি যে সবাই মিলে আমরা ইফতার করেছি এবং সেখানে উপস্থিত ছিলেন শিক্ষাবিদ রুহুল আমিন সাহেব এবং ওনার আরও সঙ্গীরা এবং তাজমহল গ্রাম বিকাশ কেন্দ্রের সম্পাদক এবং সদস্যবৃন্দ এবং নারী ও শিশু কল্যাণ কেন্দ্রের প্রতিনিধি সভানেত্রী সালেমা জাহান, সম্পাদিকা এবং আমাদের গ্রামের আরও মহিলারা, কাউন্সিলর ওনারা উপস্থিত ছিলেন এবং আমরা একসঙ্গে সবাই ইফতার করেছি। এবং আমাদের একুশতম রমজানে আমরা সবাই মিলে আমরা রোজা যে আমাদের সিয়াম সাধনা সেটা সম্পর্কে আলোচনা করা হয় এবং কলম পত্রিকা থেকে যেগুলো বিভিন্ন ধরনের ধর্মীয় কথা থাকে সেগুলোও আমরা পাঁচটা থেকে সেটা আলোচনা করেছি এবং আমরা সবার মধ্যে এই বার্তাটা ছড়িয়ে দিতে চেয়েছি যে আমাদের সবাই আমরা শান্তি চাই, শান্তির সঙ্গে আমরা সবাই একসঙ্গে থাকতে চাই। এই বার্তাই আমাদের নারী ও শিশু কল্যাণ কেন্দ্রের সমস্ত কর্মী এবং পরিচালন কর্তৃপক্ষের সবার এই কথা। আগামী ঈদ উপলক্ষে আমরা সকলকে জানাই আমাদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার নাম তসমিনা আহমেদ, আমি নারী ও শিশু কল্যাণ কেন্দ্রের একজন কর্মী।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।